তুই আমাকে ছাড়ে গেলি, সেটাই কোনো দুঃখ না। অন্তিম সময় দেখাই দিলি, শুয়াই দিলি সুখের বিছিনা, শুয়াই দিলি সুখের বিছিনা। তালে তালে ও কোথায় আছে সোনাই আমার টুকু দেখলে, দেখছি আমার ইয়াটাটুকু প্রদীপ জ্বালাইলে। কোথায় আছে সোনাই আমার টুকু দেখলে, দেখছি আমার ইয়াটাটুকু প্রদীপ জ্বালাইলে। দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। তালে তালে কি দোষ করেছিলি দেখলি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। কি দোষ করেছিলি দেখলি যমরাজের দুয়ার, সাচ্চা ভালোবাসার ফল মরণ উপহার। সময় পালে মাকে আমার রাখবি আদরে, সময় পালে মাকে আমার রাখবি আদরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। সময় পালে মাকে আমার রাখবি আদরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। আরে তালে তালে
এরকম করলে দাদা গান কি করে হবে? এরকম করলে কিন্তু অনুষ্ঠান করা অসম্ভব। আমি বুঝতে পারছি সবারই মনে আনন্দ আছে, কিন্তু তাই বলে এরকম ভাবে লয়, এরকম ভাবে হতে গেলে কমিটির দাদার ভাইরা উত্তেজিত হয়ে যাবে, অনুষ্ঠানটা শেষ করতে বাধ্য হয়ে যাব, তোমাদেরও এনজয়টাই মাটি হয়ে যাবে। এরকম হলে কুন্দন দা গান করতে পারবে স্টেজে?
বসে যাও, বসে, সবাই বসে।
তোমরাই আনন্দ করতে পারবে বলো। সবাই বসে যাও, যেরকম ভাবে বসেছিলে সেরকম ভাবে বসে যাও, শান্তিভাবে প্রোগ্রামটা দেখো। নাহলে এরকম ভাবে তোমরাও বুঝতে পারছো যে এরকম ঠেলা ঠেলিতে তোমাদের এই নিজেদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়ে যাবে, তাই তো? সবাই বসে বসে অনুষ্ঠানটা দেখো। এখন অনুষ্ঠান এই তো সবে মাত্র কুন্দন দা এসেছে, এখন অনেক অনুষ্ঠান বাকি আছে। সবাই যাতে অনুষ্ঠানটা ভালোভাবে দেখতে পাও, শেষ তক দেখতে পাও, সেটার ব্যবস্থা করো। হ্যাঁ, ডান্স করবে কিন্তু ওই সাইডে পুরাটা জায়গাটা ফাঁকা আছে, পুরো মাঠটা ফাঁকা আছে। ওই সাইডে যারা ডান্স করবে, ডান্স করতে কাউকে বারণ করবো নাই, কিন্তু এই সামনেটা নাই দাদা। সামনেটাই ডান্স করলে যারা শান্তিভাবে অনুষ্ঠানটা দেখতে এসেছে তাদেরও অসুবিধা হবে। ঠিক আছে, সবাই বসে যাও, তারপরে গান শুরু করব। হ্যাঁ, সবাই বসে যাও, তারপরে গান শুরু করব।
প্লিজ সবাই আমার ভাই দাদার ভাই দাদার মতন একটু বসে যাও প্লিজ, অনেক মজা হবে, অনেক সময় আছে, ঠিক আছে? একদম জয়ন্ত দা, এরা সবাই বুঝে বুঝে কিন্তু সবাই বুঝে, এগুলো ভালো মানুষ
হ্যাঁ, একদম একদম একদম, সত্যি। চলো, আমি হয়তো বলে দিলাম কোনো অসুবিধা নেই, ডান্স করার জন্য সবাই এসেছো, তোমরা ডান্স করো। ওই দিকটা পুরাটা ফাঁকা আছে, দেখো মাঠটা, বাস চাপ লিও না, ঠিক আছে?
হে জয়ন্ত দা, দরকার হলে আমি না ভেজাবো।
চলো সবাই এনজয় করো, কিন্তু সামনের গুলো কেউ উঠে দাঁড়াবেন না, ঠিক আছে? চলো শুরু করবো তো, আর কেউ উঠবে নাই তো? চলো কুন্দন দা রেডি। দাদা একটু স্টেজটাও খালি করে দাও। রাহুল দা, রাহুল দা সবাইকে নিচে নিয়ে যাও, একটু একটু নিচে নিয়ে যাও। হ্যাঁ, রাস্তাটা জাম হচ্ছে তো, আসা যাওয়ার অসুবিধা হবে। ঠিক আছে।
হ্যাঁ, তাহলে তাহলে সবাই মিলে যত ছিল স্বপ্ন আমার মিটে গেল দশ দিনে তুই দিবি পিন্ডি পরবি সাদা সাজ। যত ছিল স্বপ্ন আমার মিটে গেল দশ দিনে তুই দিবি পিন্ডি পরবি সাদা সাজ। কত চিঠি ভেজলো খবর পাবি নাই আরে, কত চিঠি ভেজলো খবর পাবি নাই আরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। কত চিঠি ভেজলো খবর পাবি নাই আরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। কোথায় আছে সোনাই আমার টুকু দেখলে, দেখছি আমার ইয়াটুকু প্রদীপ জ্বালাইলে। কোথায় আছে সোনাই আমার টুকু দেখলে, দেখছি আমার ইয়াটুকু প্রদীপ জ্বালাইলে। দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। দুঃখের দুনিয়া ছাড়ে যাচ্ছি সুখের শহরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে। তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে, তোর আশায় থাকবো দেখা হবে স্বর্গ উপরে।
জোরদার হাতে তালি সবাই মিলে। তাই আপনাদের ডুড়কুর মঞ্চে আজকে লাইভ রয়েছে।